Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের নামটা চেঞ্জ করবেন। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ আইডির নামটা চেঞ্জ করবেন খুব সহজে। আজকের এই ভিডিওটি যদি A to Z দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজে আপনি আপনার হোয়াটসঅ্যাপের নামটা পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন।
এই সময় কম, শুরু করো।
চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনি হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপনি এখানে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশন, এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। ওকে, সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ক্লিক করে দিবেন। উপরে যে আপনার প্রোফাইল আইকন দেখতে পারবেন, নাম দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যেহেতু নামটা চেঞ্জ করবেন, এর জন্য নেম এই অপশনে ক্লিক করে দিবেন। নেমের অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে নাম চেঞ্জের অপশনে নিয়ে আসবে।
Oh my God! Wow!
এখন আমি এখানে নামটা চেঞ্জ করব। ধরুন আমি এখানে এমডি শাকিল খান দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের নামটা বসিয়ে দিবেন, যে নামটা চেঞ্জ করবেন সেই নামটা বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে নামটা বসিয়ে দিয়েছি। এরপর আমি চেঞ্জ করার জন্য সেভ অপশনে ক্লিক করে দেবো। তো আপনাদেরকে অবশ্যই সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। আমি সেভ অপশনে ক্লিক করে দিয়েছি। তো বন্ধুরা, সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন আমি ব্যাকে চলে আসবো। ওকে, ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন আমার নামটা দেখা যাচ্ছে। তো আমি একবার এখান থেকে বের হয়ে চলে আসবো, আবার নতুন করে হোয়াটসঅ্যাপে আসবো। ওকে, হোয়াটসঅ্যাপে আসার পর আবার থ্রি ডটে ক্লিক করবো, এরপর সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে নামটা চলে এসেছে। আমি যে নামটা চেঞ্জ করছি সেই নামটা এখানে দেখা যাচ্ছে। আমি এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে শাকিল খান নামটা চলে এসেছে। আগে এখানে এমডি নূর আফসার ছিল, এখন এখানে এমডি শাকিল খান লেখাটা চলে এসেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের হোয়াটসঅ্যাপের নামটা পরিবর্তন করবেন। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোন টপিকের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।